আসলে আমরা মানবজাতি ভুলে যাই যে আমরা অপেক্ষাকৃত কম সময়ে এর প্রজাতি হিসেবে অনেক এগিয়ে গেছি। এই তো 1870 এর দশকে আমরা বৈদ্যুতিক আলোকৃত প্রথম ঘরটি দেখতে পাই। এই তো 100 বছর আগে গাড়ি চলাচল সহজ হতে শুরু করলো। 1927 সালে চার্লস লন্ডবার্গ আটলান্টিকের উভয় পারে দেশসমূহে প্রথম ফ্লাইট পরিচালনা করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পর্যন্ত টেলিভিশন সহজলভ্য ছিল না। অপেক্ষাকৃত কম সময়ে মানবজাতি যে পরিমাণ উন্নতি ও সাধন করেছে তা অসাধারণের চেয়েও কম না। সম্ভবত অসাধারণ হলে কি হবে, আমরা এইসব আবিষ্কারের সাথে পরিবর্তনের সাথে খুব সহজেই নিজেকে মানিয়ে নেব। এমনি কি আমরা অনুধাবন করি যে এত অল্প সময়ের ভেতরে আমাদের পৃথিবী পুরোপুরি বদলে গেছে? এটা মনে রেখো, বৈজ্ঞানিক আবিষ্কারের কয়েকটি দিক দেখা উচিত। আপনারা কি জানেন প্রথম কৃত্রিম হৃৎপিণ্ড রোগীটি 112 দিন বেঁচেছে? আপনারা কি জানেন 1800 দশকের শেষ দিক থেকে ফোন ছিল, কিন্তু সেলফোন পরিচালনা লাভ করে মাত্র 1990 এর দশক। কিছু জরিপ অনুযায়ী বাংলাদেশে 100 মিলিয়নের বেশি, বিশ্বব্যাপী 4.6 বিলিয়নের বেশি মোবাইল ফোন আছে। 2015 সালে মে মাস হতে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার প্রতিবেশী ভারত 862 মিলিয়ন এবং পাকিস্তান 122 মিলিয়ন এর সাথে তালিকায় যোগ যেসব দেশ মোবাইল ফোনের সংখ্যা 100 এরও বেশি। তালিকায় অন্যান্য দেশগুলো হলো চীন 1 বিলিয়ন ব্যবহারকারী, রাশিয়া, ব্রাজিল, যুক্তরাষ্ট্র, ইন্দোনেশিয়া, জাপান, জার্মান, ফিলিপাইন ও নাইজেরিয়া। হাজারো বছর আগে মানুষ আকাশের দিকে চেয়ে চাঁদে হাঁটার স্বপ্ন দেখতেন, কিন্তু 1969 সালে আপোলো 11 মিশনের অংশ হিসেবে নীল আর্মস্ট্রং সর্বপ্রথম সে স্বপ্ন সত্যি করে। তো গাইস, ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর এমন এমন মজাদার ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত।